হাই গাইস, আমি আলমগীর চলে আসছি বড়লোকের বাজারে। এখন আপনাদের মনে প্রশ্ন তো অবশ্যই জাগবে যে বড়লোকের বাজারটা আবার কোথায়? তো বিশেষ করে আপনার এখানে একটা বিন্যাকালে একটা বাজার জমে, যেই বাজারটা মাইজহাটি মোড় নামে পরিচিত। এই বাজারে আছে শাকসবজি, কাঁচা মাছ এবং অন্য আরও অন্য অন্য জিনিস। আর মাছ তো অবশ্যই কাঁচা হয়, শাকসবজিও কাঁচা হয়। আমি ঘুরায় ফেঁচায় বলতাছি কেন? তো যাই হোক, আমি ঘুরায় ফেঁচায় বলি সবসময় কথা, আপনারা সবাই ধৈর্য ধরে দেখেন আমি কি কি বলতে চাইতাছি। তো চাচারে আয়া যখন জিগাইলাম, চাচা ভেন্ডি কয় টাকা কেজি? চাচা বলতেছে যে একশো টাকা কেজি, যেটা অন্য অন্য বাজারেও একশো টাকা কেজি হয়ে থাকে। তো এইবার আপনারা বলবেন যে অন্য অন্য বাজারেও একশো টাকা কেজি, এনো একশো টাকা কেজি, তাহলে এনো বড় লোহের বাজার হইলো কেমন? তো বড় লোহের বাজারটা কিন্তু এমনি হইলো, মাছের দিক দিয়ে যখন আমরা তাহাইছি তাহাইতেই তো মেয়ের হাতেই দেওয়া যায় না। এখন আপনারা ভাববেন যে আপনি মাছও হাত দিতে যাবেন খেললে গিয়া। আসলে আমি মাছও হাত দিতে চাইছিলাম না, মাছে হাত হেরাই দিব। তো আমি যখন মাছের দাম জিগাই তখন হারা বলে এই গুড়াগাড়া মাছ নাকি দুইশো টাকা কেজি। তো তাই তোর হাড়ির দিকে তাহাই দিই যে অনেক টাটকা টাটকা হইলে কি হইব, টিহাগুলা কিন্তু খসখসা দিতে হইব। তো এই মাইজহাটি মুড়ের গুড়া মাছের কথা দেখলে মনে করেন যে একদিক দিয়ে তো ভালো না, আরেক দিক দিয়ে আবার দামের দিক দিয়ে একবারে মাথার গাম পায়ে পড়ে যাইব। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে রং বেরঙের মাছ, কিন্তু মাছ কিন্তু এটি কেনার লাগিয়া আর হেরা বেচার লাগিয়া আইছে না। কারণ অন্য অন্য বাজারে এই শিখরাবতী মাছ হইল তিনশো চারশো টাকা কেজি, আর এনো পাঁচশো টাকা কেজি। সকালে উঠতে আমরা গিয়েছিলাম কিছু মাছ কেনার জন্য, কিন্তু এনো আয়া যেই বাউ বোঝা যাইতেছে খালি ব্যাগ লইয়ে যাইতে হবে বাড়িতে। তো বিশেষ করে এনো আয়া একটা মজাই পাইছি, আমি যখন ক্যামেরা ধরছি তখন কিন্তু সবাই আগ করে ছায়া রইছে, মশা যাওয়ার মতো অবস্থা। এখন আপনারা বলবেন যে কোন দিয়ে মশা যাইব, আসলে সবাই ক্যামেরার দিকে আগ করে ছায়া রইছে, মুখ দিয়ে মশা যাইব, এরকম অবস্থায় হয়ে গেছে। তো প্রথম আয়া কিন্তু মুরব্বী চাচার লগে আমার তর্কাতর্কি হয়েছে অনেকক্ষণ, লাথি বাবা মাফ করে দেনছে, কারণ আপনারা বাজারও আমি হইলে আইছি, হ্যাঁ গরিবের হাতে লেম্বুর রস, এরকম অবস্থাটা হয়েছে আর কি। আর এই যে দেখতেছেন এই মাছ মনে হয় যে তিন দিন আগে মাইরে তুইছে, মাছ ময়ূরে একবারে টানা দিয়া মনে হইতেছে হেরা কোন দেশ জানি চলে গেছে, একটা মনে হয় সোহাগীতে আছে আর একটা মাইজারিতে আছে, এরম ভাই মারা গেছে। তাও এই মাছের দামও দুইশো টাকা কেজি। এখন আপনারা যেটা দেখাই আমি, এটা খুবই আকর্ষণীয় জিনিস, গরু যে খায় বন, এই বন এই বনও এই বাজারে পাওয়া যায়, কারণ এখন অভাবের দিন, গরু খাওয়ার মতো বন এখন কেউ গরুই নাই গিয়া। যারা নতুন ধান তুলছে তারা কিন্তু গল্লাডি বাজার বেচার লেগে লইয়া আছে। আরেকজন মুরব্বী বাগা দিয়া মাছ বেচতেছে পঞ্চাশ টিয়া বাগা। এই দিক দিয়ে বাজারের বাইরে থেকে ভিউটা দেখতেছেন সুন্দর। তো পরিশেষে কি লইলাম, ডিম লইলাম, হাঁসের ডিম, এটা মোটামুটি সস্তা আছে ষাট টিয়া আলি, অন্য অন্য বাজারেও কিন্তু ষাট টিয়া আলি, যার জন্য আমাদের সাথে মিলে গেছে। লই আনলাম দুই হালি ডিম, ডিম এই মনে হয় আজকে শেষ।
পরিশেষে দেখতেছেন বাজারে কি সুন্দর চমৎকার পরিবেশ। পরিবেশের সাথে কিন্তু মানুষের মনগুলা অনেক ভালো না, কারণ তাদের বাজারের সাথে আমাদের বাজারের কোনো মিল নাই। সকালে উঠতে মনে হয় যে উদয় পরিশ্রমটা করলাম। তো আমরা বড়লোহের বাজার থেকে সবাই চলে যাইতেছি, সবাই না আমি চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের কোনো বড়লোক বাজারে দেয়া হইব।